এই মর্মে একটা হাদিস আছে, ওই হাদিস থেকে সম্ভবত এই ধারণা তৈরি হয়েছে যে তোমার স্ত্রীর জন্য যদি কোনো খাবার কিনো, তাহলে সেটা একটা দেরহাম দিয়ে ওই খাবার কেনাটা একটা মসজিদ নির্মাণ বা একটা ভালো কাজ, তার চাইতে উত্তম। এটা তখন হবে যদি স্ত্রীর খাবার না থাকে এবং তার ভরণ পোষণ দেওয়াটা এই মুহূর্তে ফরজ পর্যায়ে হয়ে যায়, আবার অপরদিকে মসজিদ নির্মাণ করা বা অন্য ভালো কাজটা সেই পর্যায়ের গুরুত্ব না থাকে। যেমন ধরা যাক, এই এলাকায় একটা মসজিদ আছে, আর একটা মসজিদ হচ্ছে। আজকাল তো ওই যে কমিটির লোকদের মধ্যে দ্বন্দ্ব হলেই আরেকটা মসজিদ বানানো শুরু করে দেয়। ধরা যাক একটা মসজিদের কাজ চলছে, সেই কাজটা অত বেশি গুরুত্বপূর্ণ না, না হলে এমন কোনো অসুবিধা হবে না, কিন্তু হচ্ছে। আবার এদিকে আপনার বিবির বাসায় কোনো খাবার নাই, খাবার কষ্ট করছে সে, আপনার কাছে 100টা টাকা আছে, এখন স্ত্রীর খানা কিনবেন না মসজিদে টাকা দিবেন, কোনটা উত্তম হবে? স্ত্রীর খাবার কেনাটা, কারণ ওটা আপনার উপরে ফরজ এবং তার কাছে খাবার নাই। কিন্তু মসজিদে টাকা দেওয়াটা আপনার জন্য কি না, ফরজ না, কারণ এটা অন্য আরো অনেক মানুষ আছে বানাবে, তাছাড়া এই মসজিদ না হলেও এমন কোনো অসুবিধা নাই। তো এই বিষয়গুলো নির্ভর করে পরিস্থিতির উপর, যে পরিস্থিতিটা কি। যদি আপনার বাসায় বউয়ের কাছে খাবার আছে, শুধু তা না, ফ্রিজ বোঝাই খাবার আছে, ফ্রিজের বাইরে বহুত ড্রাই ফ্রুট আছে, অনেক রকমের খাবার আছে, চাল ডাল মাছ সবই আছে, এরপরে আপনার কাছে 500টা টাকা আছে, 1000 টাকা আছে, এদিকে মসজিদে একটা জরুরি প্রজেক্ট চলছে, একটা কাজ চলছে। এখন এই টাইমে যদি আপনি হাদিস বানান যে ঠিক আছে, বউয়ের তো অনেক পদের আইসক্রিম আছে, বাট ওই আইসক্রিমটা নাই, তাহলে আমি এই মুহূর্তে বউয়ের জন্য আইসক্রিম কেনাটা মসজিদে টাকা দেওয়ার চাইতে বেশি সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ বলে আইসক্রিম কিনে বাড়িতে চলে গেলেন, তাহলে সেটা কি হবে না, সঠিক হবে না, কারণ সেটা তো আপনার চালাকি, সেটা তো শরীয়তের যে আপনার মাকসাদ সেটা না বুঝার শামিল, বিধায় এটা করা যাবে না। আপনাকে স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা যদি আবশ্যকীয়তার পর্যায়ে পৌঁছে যে এখন না দিলে স্ত্রী না খেয়ে মারা যাবে বা না খেয়ে কষ্ট করবে, তাহলে তখন ওইটা আপনার জন্য বেশি উত্তম অন্য যে কোনো খাতে দান করার চেয়ে। কথা কি বুঝাতে পারছি? কিন্তু স্ত্রীর আলহামদুলিল্লাহ মোটামুটি যা আছে সেটআপ আছে, এখন মসজিদের দরকার, তখনও আপনি ওই স্ত্রীর জন্যই খাবার কিনলেন, সেটা অবশ্যই সওয়াবের বেশি কারণ হবে। হাদিসে যেটা বলা হয়েছে ওটা হলো যে স্ত্রীরটা ফরজে আইন, আপনার নিজের উপরে ফরজ, প্রত্যেক ব্যক্তির উপর তার স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া, এটা তার কর্তব্য। আর মসজিদেরটা আপনার জন্য ফরজে আইন নাও হতে পারে। আর যদি এমন হয় একটা এলাকায় কোনো মসজিদ নাই, নামাজের জামাতের কোনো ব্যবস্থা নাই, আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, আপনি শুধুমাত্র মসজিদ তৈরি করতে পারেন, তাও যদি আপনি না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি কি হবেন? অবশ্যই গুনাহগার হবেন।